হোক, আমি তো অনবরত, আমার সবসময় আমার এরকম চোখ দিয়ে জল বেরোয়। যখনই ওর কথা ভাবি তখনই। আজকে ও একটা খারাপ স্বপ্ন দেখে ঘুমটা ভেঙে গেছে। মানে সারাদিন এগুলো নিয়ে চিন্তা করি, সেই জন্য আর কি এগুলোই স্বপ্ন দেখি শুধু। তোমাদের কাছে বেশি চাইবো না, তোমরা যদি এক এক আমার 2.5 লাখ ফ্যামিলি যদি 50,000 বা 1 লাখ মানুষ যদি 30-40 টাকা বা 50 টাকা করে আমাকে হেল্প করে, বেশি চাইবো না। তো যাই হোক, তোমরা যদি পারো, আমার এই যে 2.5 লাখ ফ্যামিলি, আমি জানি না ইউটিউব করার পর আমি কার কি উপকারে এসেছি। 50 টাকা যদি আমার আয়ুষ বাবার জন্য তোমরা যদি সাহায্য করো, আমরা অনেকটা আমাদের ছেলের ট্রিটমেন্ট আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আর কি।
হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতেই যাকে দেখেছো আশা করি সবাই চিনো। আর প্রিয়াদিকে, এপি ব্লগসের প্রিয়াদিকে কেউ চিনো না এমন কেউই নেই আশা করি। আর যারা চিনো তারা তো জানোই, আর যারা চিনো না তাদের জন্য আজকে ভিডিওটা। আজকের ভিডিওটা প্রথমে আমি হাত জোড় করে শুরু করছি, কেননা আজকের ভিডিওটা খুবই দরকারি। আর এই ভিডিওটা তোমরা আশা করি একটু দেখবে আর ভিডিওটা শেয়ার করবে। আশা করি কিছুটা তোমরা বুঝতে পেরেছো ভিডিও শুরুতেই। আসলে কি বলতো, মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে, আমি তো প্রত্যেক দিনই প্রিয়াদির ভিডিও দেখি, তো আজকের ভিডিওটা দেখে না চোখে জল চলে আসলো। কেননা মা কি না পারে, তাই না? একটা মা সন্তানের জন্য সমস্ত কিছু ভুলে, লজ্জা ঘৃণা সব কিছু ভুলে, মানে শুধুমাত্র নিজের সন্তানটাকে সুস্থভাবে ফিরে পাওয়ার জন্য আজকে দু হাত পেতে বাবা মা ভিক্ষা চাচ্ছে শুধুমাত্র আয়ুষ বাবাকে ভালো করার জন্য। তোমরা জানো আমার চ্যানেলে আমি মানুষের ভিডিও নিয়ে কোনো সময় সমালোচনা করি না। তো কারোর ভালো ভিডিও, খারাপ ভিডিও, আমি কারোর কোনো ভিডিও আমি আমার চ্যানেলে ছাড়ি না। আমি যেটাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আর শেয়ার না করে থাকতে পারলাম না। মানে নিজের চোখের সামনে 2 বছর ধরে আমি দিবার ভিডিও দেখি, মানুষটাকে এত হাসি হাসি খুশি, মানে সমস্ত কষ্ট মানুষটা হাসি খুশিভাবে মানিয়ে নেয়, কিন্তু আজকে মানুষটা মানে নিজে এতটা ভেঙে পড়েছে যে নিজে এসে মা শুধু সন্তানের জন্য এসে ভিক্ষা চাচ্ছে হাত জোর করে 50 টাকা করেও ওর ছেলেকে দেওয়ার জন্য। আমি এতটুকুই বলবো যে তোমরা এপি ব্লগসের ভিডিওটা সমস্তটা দেখো, তোমরা সবটাই বুঝতে পারবে। আর ভিডিওটা যতটুকু পারো ততটুকু শেয়ার করো, কেননা আমাদের কাছেই এখন প্রিয়াদি ভরসা করে এসেছে। আমরা যতটুকু পারি ততটুকু, যতটুকু পারবো ক্ষমতা অনুযায়ী দেওয়ার জন্য। আর যারা পারবে না নিজের সাধ্যমতো দেওয়ার, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরও 10 জনের কাছে পৌঁছিয়ে দাও, যাতে আমাদের আয়ুষ সোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওর মায়ের, অভাগী মায়ের কাছে ফিরে আসতে পারে। বেশি কিছু বলবো না, কেননা তোমরা সবাই জানো প্রিয়াদির অবস্থাটা এখন কীরকম। তোমরা দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর টাকা যতটুকু পারবে ততটুকু তো সবাই দেবেই, সাহায্য তো করবেই, সঙ্গে আয়ুষ বাবার জন্য একটু বেশি করে প্রার্থনা করবে যেন আয়ুষ বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ওর মার কাছে সুস্থভাবে ফিরে আসে। আর 10টা ছেলে মেয়ের মতো যেন আয়ুষ বাবাও আর 1 বছর পরে যেন স্কুলে যেতে পারে। সবাই প্রার্থনা করবে, কারণ টাকা দিয়েই তো আর সব কিছু হয় না।
টাকারও যেমন দরকার, সেরকম কিন্তু ভগবানের প্রতি বিশ্বাস ভালোবাসাটা থাকাটাও সেরকম দরকার। তো বন্ধুরা, এতটুকুই বলবো, যে যতটুকু পারো ততটুকু তোমরা আয়ুষ বাবার চিকিৎসার জন্য টাকা দিয়ে সাহায্য করো। আয়ুষ বাবার জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করো যেন আয়ুষ বাবা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আসলে প্রিয়াদির এত কষ্ট দেখে না সত্যি অনেকটা কষ্ট লাগছে। প্রিয়াদি কীভাবে কান্না করছিল ভিডিওটাতে এসে, মানে ও কথা বলতে পারছিল না। মানে আজকে এতদিন ধরে ওর ভিডিও দেখি, কিন্তু কোনোদিন এইভাবে ভেঙে পড়তে দেখিনি বা এরকম কান্না করতে দেখিনি। না হোক আমাদের রক্তের সম্পর্ক, তারপরও তো মানে এতদিন ধরে দেখি ওকে নিজের চোখের সামনে ভিডিওর মধ্যে, মানে কীরকম যেন একটা মায়া লেগে গেছে। তো এতটুকুই বলবো, ভিডিওটা বড় করবো না, তোমরা দয়া করে প্লিজ আয়ুষ বাবাকে সাহায্য করো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আরও 10 জনের কাছে পৌঁছিয়ে দাও, যেন আয়ুষ বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।